বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটি। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় হেলথ ক্লাব। রবিবার খানাকুলের শঙ্করপুর পল্লীশ্রী অ্যাথলেটিক্স ক্লাব প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রেসার, সুগার, ইসিজি সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে তাদের হাতে ওষুধ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, তৃণমূল জেলা সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী প্রমুখ।
সকলেই জানি যে এবারের কিছুটা জল ছাড়ার জন্য বা কিছুটা কেন বলবো, বেশ কিছুদিন বৃষ্টি আর বা কয়েক হাজার কিউসেক, কয়েক লাখ কিউসেক জল ছাড়ার জন্য যে বন্যা কবলিত মানুষ একেবারেই বিধ্বস্ত হয়ে অবস্থায় রয়েছে, ঘর বাড়ি থেকে, চাষের জমি থেকে। তো আমরা মানুষের চেষ্টা করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে বা তিনি নিজেও এসেছেন বা কর্মীদের নির্দেশ দিয়েছেন মানুষের কাছে থাকা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। সেরকম যেমন নির্দেশ দিয়েছেন যে তাদের বাড়িতে যাতে আমরা ত্রাণ পৌঁছাতে পারি এবং দলের পক্ষ থেকেও আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার ঐক্যবদ্ধ হয়ে যেমন ত্রাণ পৌঁছানোর জন্য আমরা তাদের কাছে চেষ্টা করছি পৌঁছানোর, সেরকম আমরা চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় তারা জ্বর নামার সাথে সাথে দেখবেন সাপের কামড়, অনেক অনেক পরিমাণে সাপের কামড় পেয়েছে। তারপরে জ্বর আসছে, এমনভাবে জ্বর জ্বালা শুরু হয়েছে যে সেটা বলার নেই। তার জন্য আমরা দলের পক্ষ থেকে একটা টিম করে করে এক একটা জায়গায় আমরা মেডিকেল ক্যাম্প করছি, যেটা একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে প্রেশার থেকে শুরু করে প্যারাসিটামল, আমাদের জ্বরের জন্য প্যারাসিটামল দেওয়া হচ্ছে। ইভেন আমাদের সবথেকে আরও যেটা ভালো করা হয়েছে, যেটা হার্টের চিকিৎসার যেটা ইসিজির যে দুস্থ খুব মানুষ, দুস্থ মানুষদের হার্টের চিকিৎসা করাতে পারছে না বা ইসিজিটা যে পয়সা দিয়ে বাইরে থেকে করানো হয়, সেই ইসিজির সমস্ত সরঞ্জাম এখানে নিয়ে আসা হয়েছে। যেন একছত্র একটা নার্সিং হোম বলুন, একটা ডাক্তার, বড় একটা ডাক্তারখানা বলুন, সমস্তটা উঠে এসে যে শঙ্করপুর একটা স্কুলে বা শঙ্করপুর পল্লীশ্রীতে এইখানে উঠে এসেছে ক্লাবে। তো আমি ধন্যবাদ জানাবো উপাসনা দি থেকে শুরু করে এখানে আমাদের এখানে সায়ন্তন আছেন বা আমাদের স্বপনদা আছেন, মিন্টুদা আছে, আমাদের প্রদীপদা আছে, সর্বোপরি এখানকার এলাকার হায়দারদা আছে, এখানে অনিরুদ্ধ, আজিজুল বা এখানকার সমস্ত হিরো থেকে এখানের যে নেতৃত্ব।
খানা আবারও কয়েকদিন বৃষ্টির কারণে নতুন করে জল ঢুকছে খানাকুলে, এতে করে কি দুর্গাপুজোর আগে মানুষ আতঙ্কিত?
না দেখুন, আতঙ্কিত তো আমরা হয়েই আছি। আমরা তো আতঙ্ক, আমরা বিপদসীমার মধ্য দিয়েই যাচ্ছি বলতে পারবো। তার কারণ চাষের জমি জলের তলায়, মানুষের বাড়ি ভেঙে গেছে, সেখানে আমরা বিপদসীমার মধ্যেই তো আছি। তার উপরে আবার জল ছেড়েছে, আবার যে যা ছাড়া জল হঠাৎ করে যেটা বাড়ছে, জল বাড়ছে। তা সত্ত্বেও পুজোয় যে প্যান্ডেলগুলো হয়েছে, অনেক প্যান্ডেল এখানেও আমি কালকে দেখে গেলাম বেশ কয়েকটা প্যান্ডেল আবার অন্য জায়গাতে সরানো হচ্ছে।
পুজোর মধ্যেই যেটুকু দেখুন, সারা বছরের পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো হয়, তার মধ্যেই এই দুঃখের মধ্যেও যদি একটু আনন্দের ছোঁয়া পাওয়া যায়, তার জন্য মানুষ আবার চেষ্টা করছে যে প্যান্ডেলটা জলের থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে অন্তত যেহেতু প্রতিমার অর্ডার দেওয়া হয়ে গেছে, সে প্রতিমাকে কোনো মতে একটা পুজো করা, যে নিয়মটা তো সেটা করতে হয়, সেই নিয়ম তার সেটাও যেমন বজায় রাখার একটা চেষ্টা করছে মানুষ বা আমাদের পরিবার একটা টিম করে এবং নেতৃত্বরা, সেরকম মানুষের কাছে যাওয়ার একটা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে যে তাদের সাথে থাকা, তাদের পাশে থাকা।
ধন্যবাদ।
সে
জানেন যে কেন্দ্রীয় সরকার যেভাবে জল ছেড়েছে, জল ছেড়ে মানুষের ঘর বাড়ি থেকে জমি জায়গা সমস্ত কিছু সর্বশান্ত হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সঙ্গে সঙ্গে ছুটে এসছেন, আরামবাগ, খানাকুল, পুরশুড়া, গোঘাট দিয়ে তিনি ছুটে এসছেন। তেমনি তিনি আমাদের বলেছেন যে মানুষের সাথে থাকতে, পাশে থাকতে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা তাদের যেমন খাবার ব্যবস্থা যেমন সরকারের পক্ষ থেকে যেমন করছে, আমাদের দলের তরফ থেকে আমরা খাবার ব্যবস্থা করছি। নৌকোয় করে ত্রাণ নিয়ে যাচ্ছি, শুকনো খাবার বা বিভিন্ন খাবার আমরা নিয়ে যাচ্ছি। তার সাথে সাথে সরকার যেমন হসপিটালে যেমন পরিষেবা দিচ্ছে, ব্লকে পরিষেবা দিচ্ছে, যেমন আমাদের গ্রামে গ্রামে যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে যেমন তারা যেমন পরিষেবা দিচ্ছে, আমরা দলের তরফ থেকে আমরা কলকাতা থেকে ডাক্তারবাবুরা এসছেন, ওষুধ টষুধ এনেছেন, ওনারা চিকিৎসা করছেন। সরকার যেমন করছে, যেমন রিলিফও যেমন দিচ্ছে, স্বাস্থ্য ব্যাপারেও যেমন দেখছে, আমরা দলের তরফ থেকে আমরা কোনো কেউ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কারো যেন পরিষেবা কিছু বাদ না যায়, সেই জন্যে আমরা সে প্রত্যেকে যাতে পরিষেবাটা পায়, সরকার যেমন করছে আমরা দলের তরফ থেকেও আমরা করছি।
কতজন মতো মানুষ আজকে এই ক্যাম্প থেকে সুবিধা পাচ্ছে?
আজকে প্রায় 700-800 মানুষ এখান থেকে পরিষেবা পাবে। তারপর তারা এখানে খাবারও পাবে, শুকনো খাবারও পাবে। তাই আমরা এসেছি। আপনারা জানেন ডিভিসি মানে ডোবানো, ডিএ ডোবানো, ভিএ ভাসানো, সিএ চোবানো। কেন্দ্রীয় সরকার যেমন কেন্দ্রের টাকা আটকে রেখেছে, বাংলার টাকা দেয়নি, ঘরের টাকা আটকে রেখেছে। ঘরগুলো যদি হয়ে যেত মানুষের এত ক্ষয়ক্ষতি হতো না। তাই ঘরগুলো তাদের শেষ হয়ে গেছে, জমি জায়গা শেষ হয়ে গেছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জমির জন্যে তারা ক্রপ ইন্স্যুরেন্স, ক্রপের ব্যাপারেও, টাকার ব্যাপারেও আপনারা জানেন যে দেওয়ার ব্যবস্থা করছে, ফর্ম ফিল আপ চলছে, খাবারও দিচ্ছে, স্বাস্থ্যও দিচ্ছে, সব কিছুই সরকারও করছে। তার সাথে সাথে আমরা দলের তরফ থেকে আমরা যতটা পারছি আমরা সেটা করছি। তাই কেন্দ্রীয় সরকার যখন দেখছে কোনো কিছু পাচ্ছে না, তখন ডিভিসির জল ছুড়ে জল ছেড়ে দিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়ে বাংলাকে একদম ডুবিয়ে দিল, ভাসিয়ে দিল।
ধন্যবাদ।
যদি কথাটা বলি তাহলে একটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি টিএমসিএস এর উদ্যোগে এবং অবশ্যই এই আরামবাগের এমপি যিনি ছিলেন, উনি উপস্থিত ছিলেন, মিতালি বাগ, মিতালিদি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি এবং অবশ্যই আরামবাগের মানুষের ভালোবাসায় যিনি এমপি হয়ে দাঁড়িয়েছেন সেই মিতালিদি উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতে গোটা বিষয়টা হয়েছে। এখানে আমরা উপস্থিত আছি, আমি IT সেলের রাজ্যের জেনারেল সেক্রেটারি, এখানে সেক্রেটারি সায়ন্তন মুখার্জি উপস্থিত আছেন এবং অবশ্যই টিএমসিএস এর প্রতিনিধি হিসাবে এখানে দিব্যেন্দুদা উপস্থিত আছেন, আরও টিএমসিএস এর প্রতিনিধিরা আছেন, অর্থাৎ অনিরুদ্ধদা থেকে শুরু করে আরও প্রত্যেকে, গৌতম দ্বারা উপস্থিত আছেন। তাদের প্রত্যেকে এবং সহযোগিতায় এই যে মেডিকেল ক্যাম্পটা করার সুযোগ আমরা পেয়েছি, এটা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ জরুরি, জানেন তো কেন জরুরি? কারণ এই আরামবাগ, গোটা আরামবাগ এই ডিভিসির এত পরিমাণের জল ছাড়ার পর থেকে যেইভাবে সাফার করছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষ যখন যার সাথে কথা বলছি সবাই একটা কথা বলছে যে দিদি বিশ্বাস করো দুটো মানুষের সমান জল এখানে ভরে উঠেছিল এবং কিছু কিছু গ্রামের যারা মাটির বাড়ি যাদের ছিল তাদের সেই মাটির বাড়িগুলো ভেঙেও গেছে। যাদের বাড়িতে হাঁস থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে গরু রাখা ছিল, তাদেরকে যাদের পাকা বাড়ি তাদেরকে ছাদের উপর উঠিয়ে তুলতে হয়েছে, এরকমভাবে তাদের যাতে জীবনটা বাঁচতে পারে এই জন্যে। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি শুধুমাত্র তাদেরকে এই প্রশ্নটা করতে চাই, যারা এই কথা বলেছিলেন যে আমরা চাঁদা তুলে লোকজনদের পাশে দাঁড়াবো, চাঁদা তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করার জন্য শুধুমাত্র বলেছিলেন 10 লক্ষ টাকা আমি চাঁদা তুলে দেবো, তাদেরকে আমি একবার বলতে চাই 10-এর পিছনে শূন্যটা সরিয়ে 1 লক্ষ টাকা দিয়ে এই মানুষগুলোর পাশে থাকুন। আর না হলে যদি 1 লক্ষ টাকা নাও দিতে পারেন, যাদেরকে আপনারা বিরিয়ানির প্যাকেট খাইয়েছিলেন, আমি তাদেরকেই বলছি যে বিরিয়ানির এখানে মানুষের দরকার নেই, জানেন তো। এখানের মানুষের সাধারণ একটা জিনিস, অর্থাৎ ওআরএস, ছাতুর প্যাকেট, মুড়ির প্যাকেট, এইগুলো এখানের জন্য এনাফ। আপনি যদি বিরিয়ানিটা দিতে পারেন, আপনার কিন্তু ছাতুর প্যাকেট, মুড়ির প্যাকেট দেওয়ার ক্ষমতাটাও আছে। এখানে ফিরোজ দ্বারা আছে, এই প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছে,
এখানে ডাক্তারবাবুরা কোথা থেকে উপস্থিত হয়েছে?
এখানে ডাক্তারবাবুরা কলকাতা থেকেই এসছেন এবং আমি তাদেরকে যে কথাটা আছে না, ডাক্তাররা ভগবান, আজকের দিনে দাঁড়িয়ে এই প্রত্যেকটা ডাক্তারবাবু যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে দেখলে আমি সত্যি বুঝতে পারছি বা বলতে পারছি যে তারা সত্যি ভগবান। কারণ এই মানুষগুলোর পাশে তারা কিন্তু নিজেদের কোনো স্বার্থ না ভেবে এসছেন, জানেন তো, শুধুমাত্র তাদের পাশে থাকার জন্য এসে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ডাক্তারবাবুরা যে ভগবান, তাদেরকে দেখলে আমরা আবারও বুঝতে পারছি।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি উপাসনা চৌধুরী, IT এবং সোশ্যাল মিডিয়া সেলের রাজ্যের জেনারেল সেক্রেটারি। আমার সাথে সেক্রেটারি উপস্থিত আছেন সায়ন্তন মুখার্জি, এখানে টিএমসিএস এর প্রতিনিধিরা উপস্থিত আছেন, আমার দাদা সম অনিরুদ্ধদা আছেন, এখানে আমার আরেক দাদা সম দিব্যেন্দু দ্বারা আছেন। আমি প্রত্যেককে যেইভাবে সকলে মানুষের পাশে দাঁড়াচ্ছে, আমি আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে করজোড়ে নিবেদন করব, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের পাশে দাঁড়ান। শুধুমাত্র ফেসবুকে মিম বানাবেন না, তাদের পাশে দাঁড়ানোর আজকে তাদের ভীষণভাবে দরকার। আমি করজোড়ে তাদেরকে অনুরোধ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।